আমার পেছনে দেখতে পাচ্ছেন শুধু কমলা লেবু আর কমলা লেবু। অন the way travel চ্যানেলের আর একটা সম্পূর্ণ নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রবুদ্ধ, আর এখন আমি রয়েছি নর্থ বেঙ্গলের অন্যতম কমলা লেবুর গ্রাম থাপাগাঁওতে। সারা গ্রাম জুড়ে যেদিকে তাকাবেন শুধু কমলা লেবুর গাছ, আর ফুটে রয়েছে হলুদ হলুদ গাঁদা ফুলের মতন অসংখ্য কমলা লেবু। এই থাপাগাঁওতে এসে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু কমলা লেবু আর কমলা লেবু দেখতে পাবেন। এত কমলা লেবু দেখে আপনি পাগল হয়ে যাবেন। এই কমলা লেবুর বাগানগুলো পর পর পাহাড়ে ঢাল বেয়ে নিচের দিকে নেমে গেছে। যত দূর চোখ যায় শুধু কমলা লেবুর গাছ। কমলা লেবুর গ্রাম বলতে আমরা সিটংকে জানলেও নর্থ বেঙ্গলের এই thapa gaon কিন্তু কোনো অংশে কম যায় না। কমলা লেবুর সব থেকে বেশি ফলন কিন্তু এই থাপাগাঁওতেই হয়ে থাকে। আজকে ডিসেম্বর মাসের বাইশ তারিখ, আর আমি এখন রয়েছি কমলা লেবুর মাঝখানে। অসংখ্য কমলা লেবু ঘিরে ধরেছে আমাকে। লেবুর ভারে গাছ ঝুঁকে পড়ছে বলে এই কাঠগুলো দিয়ে ঠেস দেওয়া হয়েছে। অবস্থাটা ভাবুন, গুচ্ছ গুচ্ছ লেবু হয়ে রয়েছে এই লেবু গাছগুলোতে। এই থাপাগাঁওতে কম করে হলেও প্রায় তিরিশ থেকে চল্লিশটা কমলা লেবুর বাগান রয়েছে। এই কমলা লেবু সব থেকে ভালো আপনারা দেখতে পাবেন যদি আপনারা জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আসেন। সেই সময় কমলা লেবু তোলা হয়, সেটা একটা অনবদ্য অনবদ্য ছবি। গাছে যত কমলা লেবু রয়েছে তার থেকেও বেশি কমলা লেবু মনে হয় মাটিতে পড়ে রয়েছে। চারদিকে যেদিকে তাকাবেন শুধু কমলা লেবু আর কমলা লেবু। থাপাগাঁওতে আসতে হলে আপনাকে শিলিগুড়ি বা darjeeling থেকে শেয়ার গাড়ি ধরে বিজনবাড়ির রাস্তা হয়ে চলে আসতে হবে রেলিং, আর এই রেলিংয়ের ঠিক পাশেই thapa gaon. চলুন তাহলে ঘুরে দেখি সেই আজব গ্রাম, কমলা লেবুর গ্রাম। আমি darjeeling য়ের চকবাজার থেকে বিজনবাড়ি যাওয়ার শেয়ার গাড়ি ধরে পৌঁছে গিয়েছিলাম রেলিং, আর যেই গাড়ি রেলিং যাবে সেই গাড়ি চলে যাবে thapa gaon. ভাড়া পড়বে দুশো টাকা, আর যদি পঞ্চাশ টাকা বেশি দেন তাহলে এরা আপনাকে একদম হোমস্টের সামনে নামিয়ে দেবে। চাইলে আপনারা গাড়ি রিজার্ভও করে নিতে পারেন। আজকে একুশে ডিসেম্বর, আমি এখন darjeeling য়ে। আজকে সকালেই আমি শিলিগুড়ি থেকে darjeeling য়ে এসেছি শেয়ার গাড়িতে করে আড়াইশো টাকা ভাড়া দিই। আর এখান থেকে আমি সোজা যাব রেলিং। রেলিংয়ে যেতে এইখানে গাড়ি ভাড়া দিতে হবে দুশো টাকা। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকবাজার মোড়। এই চকবাজার মোড় থেকে আপনারা যদি ডান দিকে যান তাহলে পাবেন ডালি স্ট্যান্ড, আর এই যে এইখানে হচ্ছে শিলিগুড়ির গাড়ি পাওয়া যায়। আর এইখান থেকে নেমে এসে এই গাড়িগুলো যায় হচ্ছে বিজনবাড়ি বা রেলিং। এই গাড়ি করেই আপনাদের যেতে হবে সেই কমলালেবুর গ্রাম thapa gaon. আমি থাপাগাঁওয়ের শাসিং ভ্যালি হোমস্টেতে যাচ্ছি, আর শাসিং ভ্যালিতেই রয়েছে সেই কমলালেবুর বাগান, যেখানে সিটংয়ের থেকেও অনেক বেশি পরিমাণে কমলালেবু তৈরি হয়, কমলালেবু উৎপন্ন হয়।
হ্যালো হ্যালো। বিজনবাড়ি যাওয়ার পথে এই জামুনি ব্রিজ পড়বে রাস্তায়, আপনারা এখানে দাঁড়াবেন, অপূর্ব লাগবে, খুবই ভালো লাগবে। নদীর আওয়াজ আর এইরকম একটা ব্রিজ আর দুপাশে পাহাড়, দারুণ সুন্দর। আর নদীর ঠিক ধারে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে জামুনি পার্ক, একটা বিশাল লেক রয়েছে আর রয়েছে একটা শিবের মূর্তি। জামুনি ব্রিজ ক্রস করার পরে বিজনবাড়ি পর্যন্ত রাস্তা কিন্তু বেশ বেশ খারাপ। আমরা এখন এসে পৌঁছেছি বিজনবাড়িতে, এখন বাজে দুটো পনেরো। এখান থেকে রেলিং যেতে আরও প্রায় মিনিট কুড়ি পঁচিশ লাগবে। বিজনবাড়ি জায়গাটা কিন্তু বেশ সুন্দর, দারুণ ভালো লাগবে। ছোট ছোট কাঠের বাড়ি আর পেছনে পাহাড়, আর ঠিক পাশেই বয়ে গেছে ছোট রঙ্গিত নদী। আপনারা চাইলে এসে বিজনবাড়িতেও থাকতে পারেন। বিজনবাড়িতেও প্রচুর থাকার জায়গা রয়েছে। বিজনবাড়ির পাশেই রয়েছে ছোট রঙ্গিত নদী, সেই ছোট রঙ্গিতের পাশে প্রচুর হোমস্টে রয়েছে, সে সমস্ত হোমস্টেতেও এসে আপনারা থাকতে পারেন। এটা বিজনবাড়ি বাজার, প্রচুর ধরনের দোকান রয়েছে, অনেক রকম জিনিসপত্র, লোকজন কেনাকাটি করছে, ঘোরাফেরা করছে, কিন্তু সব কিছুর মধ্যে একটা শান্ত, একটা স্নিগ্ধ ব্যাপার রয়েছে। বিজনবাড়ি থেকে এবার গাড়ি ছুটল রেলিংয়ের দিকে। রাস্তার অবস্থা যেন এরপর আরও খারাপ হতে শুরু করলো। কোথাও কোথাও সরু, কোথাও কোথাও চওড়া, কিন্তু খারাপ কিন্তু মোটামুটি সব জায়গাতেই। এই হচ্ছে রেলিং, ছোট্ট একটা পাহাড়ি গ্রাম এই রেলিং। বিজনবাড়ি ব্লকের মধ্যেই এই রেলিং গ্রাম, চারদিকে পাহাড়ে ঘেরা, অপূর্ব সুন্দর। তবে আমরা কিন্তু রেলিং নয়, রেলিং ক্রস করে আরেকটু এগিয়ে যাব থাপাগাঁওয়ের দিকে। অনেক তামঝাম করে আমি এসে পৌঁছেছি এই শাসিং ভ্যালি হোমস্টেতে। প্রচণ্ড খিদে পেয়েছে। শেয়ার গাড়িতে আসতে সময় লেগেছে প্রায় তিন ঘন্টা। আমরা সাড়ে বারোটার সময় জার্নি স্টার্ট করেছি আর এখন বাজে সাড়ে তিনটে। এসেই খেতে বসে গেছি। এবার খাবার দেখে এটা হোমস্টে না রাজবাড়ির খাবার সেটা বোঝা যাচ্ছে না। দেখুন একবার, মানে এত কিছু সাজিয়ে দিয়েছে তো এবার একটু গুলিয়ে ফেলেছি কোনটা খাবো, মানে এইটা এক্সপেক্ট করিনি। সাধারণত হোমস্টেতে কী ধরনের খাবার দেয়, এরা ভাত, ডাল, সবজি, ডিমের কারি, ব্যাস এই, আর কিছু না। কিন্তু সাজিয়ে দিয়েছে দেখুন কীরকমভাবে। আর এক দুই তিন চারটে পদ, তার সঙ্গে ভাজা দুটো, এরকম একটা কাঁসার থালায় ভাত দিয়েছে। খাওয়ার আগে পেট ভরে গেছে। খাওয়া যখন শেষ হলো তখন সূর্য প্রায় ডুবতে বসেছে। এখানে এসে এই চারদিকে দৃশ্য আর ওই কমলালেবুর বাগান, পাগল পাগল লাগছে। চারদিকটা পাহাড় দিয়ে ঘেরা।
মাঝখানে এই ভ্যালির মতন অংশটুকু, সুইমিং পুল, কটেজ, লন আর কমলালেবুর বাগান, মানে কমলালেবুর ছড়াছড়ি আর কি। এই দেখতেই তো এসছি, দারুণ লাগছে। ক্লান্ত থাকায় রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তাই ঘুম ভাঙলেও অনেক সকালে। আমার ঘরের জানলা থেকে বাইরের এই অপূর্ব দৃশ্য কি যে ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। Good morning. আমি এখন থাপাগাঁওতে, কমলালেবুর গ্রাম। মানে এত সুন্দর এই জায়গাটা। গতকাল আমার পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে গিয়েছিল, অনেক আলো পড়ে গিয়েছিল, আর এত ক্লান্ত ছিলাম ঘুমিয়ে পড়েছিলাম, মানে রাত্রে খাওয়াও হয়নি। আজকে ভোরবেলা উঠে আমি গিয়েছিলাম নিচে ছোটা রঙ্গিতের ধারে। shashing valley homestay থেকে যে রাস্তাটা নিচে ছোটা রঙ্গিতের দিকে নেমে গেছে, সেই রাস্তায় যাওয়ার পথেই পড়বে আর একটা ছোট্ট গ্রাম, ডাঙ্গিয়া ভিলেজ। এখানে প্রতিটা বাড়িতে কমলালেবুর গাছ রয়েছে। চলুন প্রথমে আমি যে রুমে আছি শাসিং ভ্যালি হোমস্টেতে, সেই রুমটা আপনাদের দেখিয়ে দিই। দোতলায় এই একটা রুম, ঢুকেই এরকম বড় একটা স্পেস রয়েছে, একটা ছোট্ট ডিভান আর তার উপরে একটা জানলা। জানলা দিয়ে বাইরের পাহাড়ের ভিউ পাওয়া যায়। এখানে রয়েছে দুটো ডাবল বেড, চারজন অনায়াসে শুতে পারবে। সকালবেলা সূর্যের আলো ডিরেক্ট এসে এই বিছানার উপর পড়ে। আর এই জানলা দিয়ে দেখা যায় এই orange valley. ওপরের সিলিংয়ে রয়েছে কাঠের ফিনিশিং, বিশাল বড় ঘর, একটা আয়না রয়েছে, দুটো বাথরুম, এটা একটা আর এটা একটা। চলুন বাথরুমটা দেখে নিই। এটা হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে, আয়না আর একটা বেসিন। আর একটা বাথরুম হচ্ছে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, আর এখানেও একটা বেসিন। দরজার বাইরে এনাকে আপনি সবসময় পাবেন, আর দরজা দিয়ে বেরোলেই রয়েছে সামনে বারান্দা, আর এই হচ্ছে বারান্দা থেকে ভিউ।
এটা হচ্ছে ফার্মস্টের মেইন বিল্ডিং, নিচে দুটো ঘর, ওপরে একটা ঘর। ওপরের ঘরেই আমি আছি, সামনেই কমলা লেবুর গাছ। আর এটা হচ্ছে সুইমিং পুল, এখন শীতকাল বলে বন্ধ রাখা হয়েছে। এই ছোট্ট পুকুরটার পাশেই রয়েছে এখানে একটা বসার জায়গা। এখানে বসে আপনারা চা খেতে পারেন, আড্ডা মারতে পারেন, চাইলে লাঞ্চ বা ডিনারও করতে পারেন। সুইমিং পুলের পাশে এইখানে রয়েছে দুটো কটেজ। এই হলো কিচেন কাম ডাইনিং। আর মেরিসাজি আমার জন্য লুচি ভাজছেন সকালবেলায়। আহারে, এ দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে গেল। মেনু হচ্ছে লুচি আর আলুর দম। এখানে মাটির উনুনের ব্যবস্থাও রয়েছে। নিংমা শেরপা আর ওনার ওয়াইফ এই মেরিসাজি, এনারা দুজন মিলেই এই ফার্মস্টে চালান। সকালবেলার ব্রেকফাস্ট আর সামনের এই ভিউ, ফাটাফাটি ব্যাপার কিন্তু। ব্রেকফাস্ট করে নিয়ে এবার আমি যাব গ্রামের বাকি কমলালেবুর বাগানগুলো ঘুরে দেখতে। এই শাসিং ভ্যালি ফার্মস্টের পুরোটাই কমলালেবু গাছের বাগান ঢাকা। ওই যে ওপরের দিকে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই বাড়িগুলোর প্রত্যেকটাতে রয়েছে এরকম বিশাল বিশাল কমলালেবুর বাগান। এই thapa gaon হচ্ছে কমলালেবুর সব থেকে বেশি ফলনের জায়গা। কমলালেবু দেখে যতই মাথা খারাপ হয়ে যাক, কিন্তু সাবধান, কোনো বাগানে কিন্তু পারমিশন না নিয়ে ঢুকবেন না। আর গাছ থেকে তো অবশ্যই কমলালেবু তুলবেন না, নিচে যা পড়ে রয়েছে সেগুলো অবশ্যই জিজ্ঞাসা করে তারপরে নেবেন। এবার একটু টেস্ট করার পালা। আমি কিন্তু নিচে পড়ে থাকা কমলালেবু কুড়িয়ে সেই কমলালেবু খাচ্ছি। অপূর্ব, কি মিষ্টি, মানে অপূর্ব। এই কমলালেবু মনে হয় আমরা খেতে পাই না, আমি একদম হলপ করে বলতে পারি এই কমলালেবুগুলো আমাদের ওখানে যায়ই না। এমন টেস্ট তো অসাধারণ, এর নির্ঘাত বাইরে চলে যায়। আমি তো এইরকম লেবু খাইনি, না, যেরকম মিষ্টি টেস্টটা একদম আলাদা, দারুণ দারুণ। এখানে কিন্তু কোনো বাগানে ঢুকতে টিকিট কাটতে হয় না, খালি একবার মালিককে জিজ্ঞেস করে নেবেন, ব্যাস, তাহলেই তারা আপনাকে সানন্দে তাদের নিজস্ব বাগান ঘুরে দেখতে দেবেন। এই আন্টি আমাকে গাছ থেকে লেবু পেড়ে দিলেন।
যেটা উনি গাছ থেকে পেরে দিলেন। থাপাগাঁওতে এক দুর্দান্ত হোমস্টে এই শাসিং ভ্যালি হোমস্টে। নেপালিতে শাসিং কথাটার অর্থ হচ্ছে ফার্মিং। এই ফার্মস্টেতে রয়েছে প্রচুর কমলালেবুর গাছ, রয়েছে আরও বিভিন্ন রকম শাকসবজি। এরা এইখানে এই শাকসবজি নিজেরা চাষ করেন এবং আপনি লাঞ্চ থেকে শুরু করে ডিনার পর্যন্ত সমস্ত কিছুতে এদের ফার্মের শাকসবজি খেতে পারবেন। অসংখ্য ফুল গাছ চারদিকে ছড়িয়ে রয়েছে, চারদিকে রয়েছে ঝাঁটা গাছ আর বিভিন্ন রকম ফুল গাছের বাগান। গ্রামের মধ্যে দিয়ে এই রাস্তা সোজা নেমে এসে এই হোমস্টের কাছে এসেই শেষ হয়েছে। পুরো হোমস্টেটা সাজানো রয়েছে রং বেরঙের পাতাবাহার আর ফুলের গাছ দিয়ে। দেখুন রাস্তার উপর পড়ে রয়েছে কমলালেবু। ছবির মতো সুন্দর ফুল দিয়ে সাজানো এই শাসিং ভ্যালি হোমস্টেতে আপনার খুব ভালো লাগবে। শাসিং ভ্যালি ফার্মস্টেতে রয়েছে মোট পাঁচটা ঘর।
अभी हमारा ऊपर में है एक बड़ा वाला रूम, वहाँ का है फिफ्टीन हंड्रेड। नीचे में दो थ्री बेडेड वाला रूम है, उसका थर्टीन हंड्रेड करके। और एक कॉटेज, ये दोनों कॉटेज है हमारा, दो कॉटेज का एटीन हंड्रेड करके पर हेड। अगर आप लोग ज़्यादा आएंगे तो थोड़ा कम हो जाएगा। अभी यहाँ पे ऑरेंज का सीज़न चल रहा है, ये हमारा फिफ्टीन जनवरी तक रहेगा, उसके बाद सब उठा लेंगे। darjeeling से आप लोगों को शेयर गाड़ी भी मिल जाएगा, और अब आप लोग रिज़र्व करना चाहते हैं तो आप लोग पहले से बता देने से हम लोग अरेंज कर देंगे। darjeeling के से आप लोगों का बारह बजे से तीन बजे तक शेयर कार मिल जाएगा, वो लोग आपका टू हंड्रेड रुपीज़ लेगा। और रिजर्व कार में आप सिलीगुड़ी से डायरेक्ट आएंगे तो फोर थाउजेंड और darjeeling से आएंगे तो ट्वेंटी फाइव हंड्रेड।
আমি গতকাল রাত্রে খাইনি, তাই আজকে বলেছি লাঞ্চ করে তারপরে বেরোবো, তারই প্রস্তুতি চলছে এখানে। দুপুরবেলা আবার সেই বহু পদের রান্না খেয়ে আমি বেরিয়ে পড়লাম শাসিং ভ্যালি ফার্মস্টে থেকে। দারুণ ঘুরলাম এই শাসিং ভ্যালি ফার্মস্টেতে, অপূর্ব লাগলো, খুব ভালো একটা স্টে ছিল। আপনারা অবশ্যই আসবেন যদি এই দিকে আসেন। এখন আমি ফিরে যাব শিলিগুড়ি, সেখান থেকে ধরবো বাস, আর আমাকে নিয়ে যাবে এই গাড়িটা। বিজনবাড়ির এই থাপাগাঁওতে আসতে গেলে আপনাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে, যদি আপনারা শেয়ার গাড়িতে আসতে চান তাহলে darjeeling থেকে বেলা বারোটার পর থেকে আপনি পাবেন শেয়ার গাড়ি, তার আগে কিন্তু পাবেন না। এবার এই শেয়ার গাড়ি যদি ঠিকঠাক আসে তো ভালো, আর যদি থেমে থেমে আসে তাহলে কিন্তু তিন ঘন্টাও লেগে যেতে পারে, যেমন আমার লেগেছিল। ফলে আমি যেদিন এসছি সেদিনকে কোনো মানে ভিডিও করতে পারিনি, সেরকম ঘুরতেও পারিনি।
আর যাওয়ার দিন তার থেকেও বড় সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। তার কারণ হচ্ছে বিজনবাড়ির এই thapa gaon থেকে darjeeling বা শিলিগুড়ির শেয়ার গাড়ি সকাল আটটার সময়ই পাওয়া যায়, তারপর কিন্তু আর পাওয়া যায় না। যদি আপনারা আরও কিছুক্ষণ থাকতে চান এবং তারপরে আপনারা ফেরত যেতে চান, তাহলে কিন্তু আপনাদের গাড়ি রিজার্ভ করতে হবে darjeeling পর্যন্ত বা শিলিগুড়ি পর্যন্ত বা আপনারা যেখানেই যেতে চান সেখান পর্যন্ত।